আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। করোনাকালীন সময়ে কুমিল্লা সরকারি মহিলা কলেজের অনলাইন ক্লাস কার্যক্রমে আমি এমদাদুল বারী শাওন, প্রভাষক হিসাব বিজ্ঞান, আজকে তোমাদের সাথে আছি। তো হিসাব বিজ্ঞানের অলরেডি হচ্ছে দুটি ক্লাস আমাদের হয়ে গিয়েছে। প্রথম ক্লাস যেটি ছিল সেটি হচ্ছে হিসাব বিজ্ঞানের যে হিসাব বিজ্ঞান থেকে আসলে কিভাবে প্রশ্ন আসে বা হিসাব বিজ্ঞানের প্রশ্ন কিভাবে উত্তর দিতে হবে, সৃজনশীল এবং হচ্ছে এমসিকিউ নিয়ে আলোচনা হয়েছিল। তো আজকে যে গত ক্লাসে আলোচনা হয়েছিল লেনদেন নিয়ে এবং হচ্ছে হিসাব সমীকরণ নিয়ে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হিসাব সমীকরণ নিয়েই। তো হিসাব সমীকরণ নিয়ে যখন আমরা আলোচনা করতে গিয়েছিলাম, গত ক্লাসে আমরা দেখেছিলাম যে হিসাব সমীকরণ হচ্ছে কি, আমরা সবাই জানি A is equal to L plus O E, A সমান সমান L plus O E। তো এ আমরা সবাই জানি এ মানে হচ্ছে অ্যাসেট বা হচ্ছে কি সম্পদ, তারপর হচ্ছে এল মানে হচ্ছে লায়াবিলিটিস বা যেটাকে বলা হয় হচ্ছে দায়, ওই হচ্ছে ওনার্স ইকুইটি বা যেটাকে বলা হয় হচ্ছে মালিকানা সত্ত্ব। তাহলে এ মানে হচ্ছে সম্পদ, এল মানে হচ্ছে দায়, ওই মানে হচ্ছে মালিকানা সত্ত্ব। তো আজকে আমাদের পড়ার যে বিষয়টি সেটি হচ্ছে আসলে সম্পদ কি, দায় কি বা মালিকানা সত্ত্ব কি, এই জিনিসগুলো নিয়ে হচ্ছে আমরা আজকে বিস্তারিত জানবো। তো প্রথমে আমাদের যে হিসাব সমীকরণটি আছে, হিসাব সমীকরণের প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে অ্যাসেটস বা হচ্ছে সম্পদ। তো আমার এখানে দেখা যাচ্ছে আমি সম্পদগুলো এখানে একটু লিখে রেখেছি। তো প্রথমেই যেটি দেয়া আছে সেটি হচ্ছে স্থায়ী সম্পদ, তারপরে দেয়া আছে অস্পর্শনীয় সম্পদ, তারপরে দেয়া আছে হচ্ছে বিনিয়োগ, তারপরে দেয়া আছে চলতি সম্পদ এবং সর্বশেষ দেয়া আছে হচ্ছে ভুয়া সম্পদ। তো যখনই আমরা হিসাব বিজ্ঞান সম্পর্কে জানতে যাব, প্রথমে আগে হিসাব বিজ্ঞানের আসলে কি কি বিভিন্ন টার্মগুলো সম্পর্কে একটু জানা প্রয়োজন। তো প্রথমে আমরা যেটি সম্পর্কে জানবো সেটি হচ্ছে সম্পদের। প্রথমেই বলা আছে হচ্ছে ও আচ্ছা প্রথমে যে জিনিস হচ্ছে সম্পদের বিভিন্ন ভাগ সম্পর্কে। তো প্রথমেই আমরা যেটা জানি সেটা হচ্ছে আসলে সম্পদ কি। তো সম্পদ মানে হচ্ছে যেটি হচ্ছে মূলধন জাতীয় ব্যয় থেকে সৃষ্টি হয়। কি থেকে সৃষ্টি হয়? মূলধন জাতীয় ব্যয় থেকে সৃষ্টি হয় এবং ভবিষ্যতে সুবিধা প্রদান করে। আর মনে রাখতে হবে সম্পদ সবসময় হচ্ছে ডেবিট ব্যালেন্স প্রকাশ করে। কোন ব্যালেন্স? Debit balance. আর সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট হবে এবং সম্পদ যদি হ্রাস পায় তাহলে হচ্ছে ক্রেডিট হবে। তো যে যে সম্পত্তি, তো সম্পদের মধ্যে যে যে প্রথমে যেটি আছে সেটি হচ্ছে আমাদের যেটিকে বলা হয় হচ্ছে, আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যেটি হচ্ছে যেটিকে বলা হয় হচ্ছে কি সম্পদ? স্থায়ী সম্পদ। তো স্থায়ী সম্পদ মানে হচ্ছে যে সম্পদ একটি হিসাবকালের বেশি সময় হচ্ছে ব্যবহার করা হয়। কি করা হয়? একটি হিসাবকালের বেশি সময় ব্যবহার করা হয় এবং স্থায়ী সম্পদের উপর সবসময় হচ্ছে অবচয় ধার্য করা হয়। কি ধার্য করা হয়? অবচয় ধার্য করা হয়। এবং স্থায়ী সম্পদ হচ্ছে সবসময় দীর্ঘদিন স্থায়ী হয়। তো স্থায়ী সম্পদ মানে কি? আমরা সবাই জানি যে স্থায়ী সম্পদ মানে হচ্ছে কি আছে? আসবাবপত্র, তারপর আছে দালান কোঠা, কলকবজা, যন্ত্রপাতি, তারপরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে অফিস সরঞ্জাম। তাছাড়াও আরো অনেক স্থায়ী সম্পদ আছে। তো মানে হচ্ছে যে সম্পদগুলো আমরা হচ্ছে আমাদের আশেপাশে যেগুলোর হচ্ছে বাহ্যিক রূপ আছে বা কাঠামোগত রূপ আছে সেগুলোকে বলা হয় হচ্ছে কি স্থায়ী সম্পদ। যেমন আমরা যদি বাসায় বাসার কথাই চিন্তা করি, আমরা একটা বিল্ডিং এ থাকি, মানে দালান কোঠা একটি স্থায়ী সম্পদ। আমরা বিল্ডিং এর ভিতরে আসবাবপত্র থাকে, সেটি হচ্ছে স্থায়ী সম্পদ। এই বিল্ডিং এর মধ্যে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি থাকে, সেটি হচ্ছে স্থায়ী সম্পদ। বিভিন্ন ধরনের সরঞ্জাম থাকে, সেটিও হচ্ছে কি সম্পদ? স্থায়ী সম্পদ। মানে যে সম্পদটা হচ্ছে একটি হিসাবকালের বেশি সময় ধরে হচ্ছে সুবিধা দেয়, তাকেই বলা হয় হচ্ছে স্থায়ী সম্পদ। তারপরে আমরা যেটিকে বলছি সেটিকে বলা হয় হচ্ছে অস্পর্শনীয় সম্পদ। অস্পর্শনীয় মানে কি? মানে যেটি স্পর্শ করা যায় না, মানে যে সম্পদের কোনো বাহ্যিক বা কাঠামোগত কোনো রূপ থাকবে না, তাকেই বলা হয় হচ্ছে অস্পর্শনীয় সম্পদ। যেমন এটি একটি উদাহরণ যদি আমরা বলি, যেমন আমাদের সবার কাছে কম বেশি অ্যান্ড্রয়েড ফোন আছে। এখন আমি যদি এই অ্যান্ড্রয়েড ফোনটা ধরেন আপনাকে বললো যে আপনি এই পরীক্ষায় যদি ভালো করেন, বা বললো যে যে এইচএসসি পরীক্ষায় যদি আপনি ভালো রেজাল্ট করেন তাহলে আপনাকে বাসা থেকে ভালো একটি স্মার্টফোন কিনে দেওয়া হবে। তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে যখন আপনি এইচএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করলেন, আপনি যখন স্মার্টফোন কিনতে গেলেন, এখন আপনি যখন দোকানে গেলেন আপনাকে বলা হলো আপনার সামনে দুইটা ফোন থাকলো, একটার নাম হচ্ছে ভাবলাম সিম্ফনি, আরেকটার নাম হচ্ছে ভাবলাম হচ্ছে স্যামসাং। তো আপনার সামনে যখন সিম্ফনি এবং স্যামসাং স্যামসাং থাকবে, আপনি তখন কোনটা চয়েস করবেন? সেটি হচ্ছে কি স্যামসাং। কেন? কারণ স্যামসাং এর একটি কি আছে? সুনাম আছে। কিন্তু এই যে স্যামসাং যে নামটা, সেটা কিন্তু কি করা যায় না, এটা কোনো রূপ নেই, এটাকে ছোঁয়া যায় না, এটাকে স্পর্শ করা যায় না। এই জন্য এটাকে বলা হয় হচ্ছে একটি কি সম্পদ? অস্পর্শনীয় সম্পদ। তারপর হচ্ছে ট্রেডমার্ক, মানে বিভিন্ন ধরনের লগো যেটাকে বলা হয়। তারপর হচ্ছে প্যাটেন্ট, আর সর্বশেষ হচ্ছে কপিরাইট, বা এটাকে আরেকটা বলা হচ্ছে গ্রন্থ সত্ত্ব। তো এই হচ্ছে আমাদের এগুলাকে বলা হয় হচ্ছে আমাদের অস্পর্শনীয় সম্পদ। তাহলে কি কি জানলাম? সুনাম, ট্রেডমার্ক, প্যাটেন্ট এবং হচ্ছে কপিরাইট। সবার কাছে একটি অনুরোধ থাকবে, সেটি হচ্ছে এই সম্পদগুলো সবাই হচ্ছে যেভাবে আমি সিরিয়ালি তালিকা করে লিখেছি, সবাই হচ্ছে খাতার মধ্যে এভাবে সুন্দর করে তালিকা করে লিখে রাখবে। তাহলে পরবর্তীতে যখন অঙ্ক করতে যাবে তখন হচ্ছে এই টার্মগুলো কিন্তু বারবার আসবে। তারপরে আমরা যেটি সম্পর্কে জানবো সেটিকে বলা হয় হচ্ছে কি বিনিয়োগ। বিনিয়োগ মানে হচ্ছে একটা জিনিস যেটা হচ্ছে মুনাফা অর্জন বা লাভের আশায় যেটাকে বলা হয় মুনাফা অর্জন বা লাভের আশায় কোনো সম্পদ বা শেয়ার ক্রয় করাকেই বলা হয় হচ্ছে বিনিয়োগ। তাহলে কিসের আশায়? মুনাফা অর্জন বা লাভের আশায় কোনো সম্পদ বা শেয়ার ক্রয় করাকে বলা হয় হচ্ছে বিনিয়োগ। তো বিনিয়োগ মানে হচ্ছে কি, এটাকে আরেকটা বলা হয় সঞ্চয়পত্র। আমাদের প্রত্যেকেরই বাসায় কম বেশি আমরা পোস্ট অফিসে বা ব্যাংকে হচ্ছে কি রাখি, সঞ্চয়পত্র রাখি। তারপর হচ্ছে কি রাখি, আমানত রাখি। তাহলে মনে রাখতে হবে সঞ্চয়পত্র বা স্থায়ী আমানত এগুলা হচ্ছে কি সম্পদ, এগুলাকে বলা হয় হচ্ছে বিনিয়োগ। তারপরে আমরা যেটি সম্পর্কে জানবো সেটিকে বলা হয় হচ্ছে চলতি সম্পদ। তো চলতি সম্পদ আমরা কম বেশি যেটা সম্পর্কে জানি যে হচ্ছে যে সম্পত্তি আসলে একটি হিসাবকালের মধ্যে কি হয়ে যায়, সম্পন্ন হয়ে যায়। তো এটা কি বলা হয়েছে কি সম্পদ, চলতি সম্পদ। তো চলতি সম্পদগুলো কি কি আছে? প্রথমে যেটি আছে সেটি হচ্ছে কি নগদ, তারপরে যেটি সম্পর্কে বলা আছে সেটি হচ্ছে কি ব্যাংক হিসাব, তারপরে বলা আছে হচ্ছে কি প্রাপ্য নোট, তারপরে এটাকে বলা হয় হচ্ছে প্রাপ্য হিসাব। কি হিসাব? প্রাপ্য হিসাব। তাহলে কি কি জানলাম? নগদ, ব্যাংক, প্রাপ্য নোট, প্রাপ্য হিসাব। তারপরে আমরা যেটি সম্পর্কে জানি সেটিকে বলা হয় হচ্ছে সমাপনী মজুত পণ্য। তারপরে হচ্ছে অগ্রিম খরচ। আসলে অগ্রিম খরচ আমরা খরচে যেহেতু এখনো যাইনি, মনে রাখতে হবে অগ্রিম খরচ বা খরচের অগ্রিম হচ্ছে একটি সম্পদ। তাহলে কিসের অগ্রিম? খরচের অগ্রিম। খরচের অগ্রিম হচ্ছে সম্পদ। খরচ আছে কি কি? যেমন বেতন, মজুরি, ভাড়া, এগুলোকে বলা হয় হচ্ছে কি খরচ। তো এই খরচ যখন অগ্রিম হবে, মানে এটাকে তখন বলা হয় যেমন অগ্রিম বেতন। এখন আমরা জানি বেতন হচ্ছে একটা খরচ, আর যখন এটা হয়ে যাবে অগ্রিম তখন সেটা হয়ে যাবে হচ্ছে চলতি সম্পদ। সর্বশেষ হচ্ছে অনাদায়ী আয়। অনাদায়ী আয় মানে কি? যেমন হচ্ছে বিনিয়োগের অনাদায়ী সুদ। কার অনাদায়ী সুদ? বিনিয়োগের অনাদায়ী সুদ। বিনিয়োগের অনাদায়ী সুদ হচ্ছে একটি কি অনাদায়ী আয়। তো এই হচ্ছে আমাদের হচ্ছে কি সম্পদ, চলতি সম্পদ। তো তারপরে আমরা যেটি সম্পর্কে জানবো সেটিকে বলা হয় হচ্ছে আহ কি সম্পদ? ভুয়া সম্পদ। তো ভুয়া সম্পদকে আবার আরেকটি নামেও ডাকা যায়, এটিকে বলা হয় হচ্ছে অবাস্তব সম্পদ। কি সম্পদ বলা হয়? অবাস্তব সম্পদ। অবাস্তব সম্পদ মানে হচ্ছে যে সম্পত্তিকে কোনোভাবেই বিক্রয় করা যায় না। কি করা যায় না? বিক্রয় করা যায় না, তাকেই বলা হয় হচ্ছে ভুয়া সম্পদ, অথবা এটাকে বলা হয় হচ্ছে অবাস্তব সম্পদ। তো এইটার সম্পর্কে কি কি আছে? প্রথমে যেটি আছে প্রাথমিক খরচ, এটি একটি ভুয়া সম্পদ। বিলম্বিত বিজ্ঞাপন, মানে বিজ্ঞাপন খরচটা আমি এক বছরে না করে আমি কয়েক বছরের জন্য যখন রেখে দিব তখন সেটাকে বলা হয় বিলম্বিত বিজ্ঞাপন। তারপর হচ্ছে অবহার, মানে হচ্ছে কি শেয়ারের অনেক সময় মূল্য কমে হচ্ছে বাজারে ছাড়া হয়, তখন সেটাকে বলা হয় হচ্ছে অবহার। অবহার হচ্ছে একটা কি সম্পদ? ভুয়া সম্পদ। তো এই জানলাম হচ্ছে আমরা সম্পদগুলো সম্পর্কে। তাহলে সম্পদগুলো সম্পর্কে আমরা যখন জানলাম, তাহলে কি কি সম্পদ জানলাম? সম্পদ সম্পর্কে আমরা যেটা জানলাম প্রথমেই যে মূলধন জাতীয় ব্যয় থেকে সৃষ্টি হয় হচ্ছে সম্পদ, আর সম্পদ হচ্ছে সব সময় হচ্ছে দীর্ঘমেয়াদে কি দেয়? সুবিধা দেয়। তো সম্পদের মধ্যে প্রথম যেটি ছিল সেটি ছিল হচ্ছে স্থায়ী সম্পদ।
যে সম্পদ সাধারণত একটি হিসাবকালের বেশি সময় কি করা হয়, ব্যবহার করা হয়, বা একটি হিসাবকালের বেশি সময় আপনাকে কি কি দিবে, সুবিধা দিবে। আর মনে রাখতে হবে স্থায়ী সম্পদ কখনোই বিক্রয়ের উদ্দেশ্যে ক্রয় করা হয় না। আর স্থায়ী সম্পদের উপর সবসময় হচ্ছে যেটি ধার্য করা হয় সেটিকে বলা হয় হচ্ছে অবচয়, এবং এটাকে আপনাকে দীর্ঘদিন ধরে সুবিধা দিতে থাকবে। স্থায়ী সম্পদের পরে আমরা যেটি সম্পর্কে জানলাম, আবার আপনি স্থায়ী সম্পদকে কিন্তু বলতে পারবেন স্পর্শনীয় সম্পদ। কি সম্পদ? স্পর্শনীয় সম্পদ। তাহলে স্থায়ী সম্পদকে বলা যায় হচ্ছে কি সম্পদ? স্পর্শনীয় সম্পদ। তারপরে আমরা যেটি সম্পর্কে জানবো সেটি হচ্ছে অস্পর্শনীয় সম্পদ, মানে যে সম্পদের কোনো বাহ্যিক বা কাঠামোগত কোনো রূপ থাকবে না, বা যে সম্পদ কখনো ধরা যাবে না, একটি অনুভূতির ব্যাপার যে সম্পদ, সেটিকে বলা হয়েছে অস্পর্শনীয়। যেমন হচ্ছে কি কি আছে, সুনাম, প্যাটেন্ট, গ্রন্থসত্ত্ব, কপিরাইট বা আরো আছে। তারপরে হচ্ছে যেটি সম্পর্কে সেটি হচ্ছে বিনিয়োগ। তো বিনিয়োগ সম্পর্কে আমরা সবাই জানি, সেটা হচ্ছে যে একটি দীর্ঘমেয়াদের জন্য কোনো সম্পদ ক্রয় বা শেয়ার ক্রয়কে বলা হয় হচ্ছে বিনিয়োগ। কি কি আছে? স্থায়ী সঞ্চয়পত্র, স্থায়ী আমানত। তারপরে আমরা যেটি সম্পর্কে জানলাম চলতি সম্পদ, যে সম্পদের মেয়াদ সাধারণত হচ্ছে কয় বছর থাকে? এক বছর। এক বছরের মধ্যে এটির মেয়াদ কি হয়ে যায় বা এটির কার্যকাল হচ্ছে সমাপ্ত হয়, সেটিকে বলা হয় চলতি সম্পদ। তো চলতি সম্পদ সম্পর্কে আমরা কি কি জানলাম, সেটি হচ্ছে কি কি? নগদ, ব্যাংক, প্রাপ্য হিসাব, প্রাপ্য নোট, সমাপনী মজুত পণ্য। আর সর্বশেষ হচ্ছে কি আছে? অগ্রিম খরচ এবং হচ্ছে অনাদায়ী আয়। তো অগ্রিম খরচ আমরা কি বলেছি? যেমন অগ্রিম বেতন একটি চলতি সম্পদ, অগ্রিম ভাড়া চলতি সম্পদ, অগ্রিম মজুরি চলতি সম্পদ। তো এই ধরনের যত অগ্রিম থাকবে, খরচের অগ্রিম মানে হচ্ছে চলতি সম্পদ। তারপরে আমরা যেটি জানলাম অনাদায়ী আয়, যেমন হচ্ছে কি বিনিয়োগের অনাদায়ী সুদ, একটি কি অনাদায়ী আয়। তারপরে হচ্ছে সর্বশেষ ভুয়া সম্পদ, মানে যে সম্পদ কখনোই তার লাইফ টাইমে কি করা যাবে না, বিক্রয় করা যাবে না, তাকেই বলা হয় হচ্ছে ভুয়া সম্পদ। আর ভুয়া সম্পদ আছে কি কি? যেমন প্রাথমিক খরচ, একটা প্রতিষ্ঠান যখন গঠন হয় তার বিভিন্ন ধরনের খরচ হয়, সেই খরচটাকেই বলা হয় প্রাথমিক খরচ। তারপর হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন, বিজ্ঞাপন খরচটা এক বছরে শেষ না করে রেখে দেওয়াকে বলা হয় বিলম্বিত বিজ্ঞাপন। সর্বশেষ হচ্ছে অবহার। তো এই হচ্ছে আমাদের আজকের পড়া, যে বিভিন্ন ধরনের সম্পদ সম্পর্কে জানা। তো এই সম্পদ সম্পর্কে আমরা যেহেতু জেনে গেলাম, পরবর্তী ক্লাসে আমরা যেটি সম্পর্কে জানবো সেটি হচ্ছে দায় এবং হচ্ছে মালিকানা সত্ত্ব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো এবং হচ্ছে সুস্থ থাকো এবং হচ্ছে অবশ্যই সাবধানে থাকতে হবে এবং হচ্ছে কুমিল্লা সরকারি মহিলা কলেজের সকল ধরনের অনলাইন ক্লাস কার্যক্রমের সাথে সম্পৃক্ত থাকবে এবং যে কোনো ধরনের সমস্যা যদি থাকে অবশ্যই হচ্ছে কমেন্টে জানাবে এবং আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সুতরাং সবাই ভালো থাকো এবং হচ্ছে সুস্থ থাকো।